Hello everyone, good morning, welcome to our channel Akash Papri. আমাদের Akash Papri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আজকের ভিডিওটা আমি স্টার্টিং করে দিলাম, কারণ পাপড়ির কালকে রাতে প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল। শরীর খারাপ বলতে ঠান্ডা, কথা বলতে পারছিল না, গলা প্রচণ্ড ব্যথা, তো রাত্রে ঠিক মতন ঘুমাতে পারিনি। তো তার জন্য <clears throat> আজকে একটু লেট করে উঠেছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, পাপড়ি ঘরে রয়েছে। আর মা আজকে দেখি হঠাৎ করে সুজি রান্না করেছে, জানি না কিছুর জন্য, হয়তো লুচি রয়েছে। চলো তোমাদের একটু দেখিয়ে দিই সুজি বানালো হঠাৎ করে, কি ব্যাপার আজকে
এই যে লুচি রয়েছে, লুচি দিয়ে খাবো।
লুচি দিয়ে সুজি?
হুম
চলো তোমাদের একটু সুজিটা দেখিয়ে দিই। দেখো মা বানিয়েছে এখানে সুজি, একদম গরম গরম, আর হেভি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
হুম পাপড়ি ভালো খায়, অতনু ভালো খায় সুজি দিয়ে লুচি।
তাই
আমি আবার পায়েসটা দিয়ে খাবো।
বাবা, পায়েস দিয়ে লুচি।
হুম
আমি তো মিষ্টি দিয়ে লুচি ভালোই লাগে না আমার। আমার যত মানে একটু ঝাল ঝাল হবে, ডাল, ছোলার ডাল, তারপর হচ্ছে পনির ফনির, এইসব তো খুব ভালো লাগে। ঠিক আছে চলো।
এই এটা ঠিক মতো বসাতো
এখানে রয়েছে লুচি, কড়াইতে করে সুজি, আর মা এখানে খেতে বসে গেছে।
কড়াইতে দেখাচ্ছে।
খাও খাও খাও।
লুচিগুলো দেখতে কিন্তু হেভি হয়েছে।
হুম, আর টেস্ট হয়েছে খুব লুচিগুলো, বিশাল টেস্ট হয়েছে লুচি।
বললো পাপড়ি তোমার বড় ছেলে ভালো খাইছে।
হুম, পাপড়ি উঠেছে, উঠে এখন কি খাচ্ছ তুমি এখন? এই লুচি সুজি,
সুজি করেছে মা সকালবেলা, খুব ভালো হয়েছে সুজিটা।
তাই?
হুম
আর কালকে রাতে তো ঘুম হয়নি,
হুম ভয় করছিল খুব, কি জানি কেন।
ভয় নাকি?
তোমাদের রান্নাগুলো আজকে দেখিয়ে দিই। মা দেখো সকালবেলাই রান্না করেছে বেগুন ভাজা, সিম ভাজা করেছে, আর এটা হচ্ছে মটরের ডাল মূলো দিয়ে। এগুলো অনেক আগেই রান্না হয়ে গেছে, ভাত টাত। তারপরে তোমাদের দাদাভাই গরম গরম ভাতও খেয়ে নিয়েছে, আর আমরা সবাই একটু লুচি টুচি খেয়েছি। আর তারপরে এইমাত্র মা বাঁধাকপি ঘন্টও করে নিল, আলু আর বাঁধাকপি দিয়ে। তো এই হচ্ছে আজকে আমাদের নিরামিষ খাবার দাবার। এই যে তোমার দাদাভাই এখন ফল কাটছে, আপেল কাটছে, আর এই যে আমি একটা কমলা লেবু নিয়ে নিলাম, লেবু আর আপেলটা খেয়ে নেব।
হুম,
হুম
আপেলগুলো একটু বালি বালি বুঝলা, সেই কচকচে আপেলগুলো যেগুলো ভালো খাও তুমি সেগুলো মানে পাইনি, কিন্তু মিষ্টি আছে আপেলগুলো, মিষ্টি খুব।
হুম থাক, যা আছে তাই হবে।
দেখি অরেঞ্জটা কীরকম, নিচে রাখছি বুঝলা, পরে ফেলে দেবো।
গলাটা খুব ব্যথা করছে, মনে হচ্ছে পুরো গলায় চিড়ে গেছে এরকম লাগছে।
মৌসুমি লেবু খাবে?
না,
হ্যাঁ, ভালো লাগে না?
এখন কমলা লেবুর সিজন তো, কমলা একটা লেবু খেলেই হলো, ভিটামিন সি যে কোনো একটা লেবুর থেকে আসবে।
কি হয়েছে?
গলায় খুব ব্যথা।
ডাক্তার আজকে বসছে না, সামনে একদম সোমবারে বসবে।
আজকে শুক্র, শনি রবি সোম, দুদিন পর
হুম হুম তাও সোমবার দিন যদি সকালে বসে তাহলে হয়তো দেখাতে পারবো, রাত্রে বসলে দেখাতে পারবো না।
স্নান করবো না, মাথা ধোবো।
হুম, স্নান করলে এখন স্নান করার দরকার নেই। আর এখন অনেক বেলা হয়ে গেছে কিন্তু, তাড়াতাড়ি খেয়ে ঠেয়ে স্নান স্নান টান করে নাও। আর দেখো সুন্দর রোদ উঠেছে, আকাশটা পুরো পরিষ্কার। রোদে আসো, রোদে আসো, ভালো লাগবে। রোদটা ভালো লাগছে বলো, মনে হয় এখানে বসে থাকি।
হ্যাঁ,
ওয়াও।
স্নান করিনি, মাথাটা জল দিয়ে ধুয়ে নিয়েছি আর মুখ হাত পায়ে সাবান দিয়ে ধুয়ে নিয়েছি, আর গামছাটা ভিজিয়ে সারা গা মুছে নিয়েছি। তারপরে এই যে জামা কাপড়গুলো ধুয়ে নেড়ে দিচ্ছি। এখন ফ্রেশ হয়ে গেছি, মানে স্নান করিনি পুরোপুরি, গা হাত মানে পুরো ভিজিয়ে আর কি। মাথাটা ধুয়ে নিয়েছি, মাথার উপরে ধুয়ে মুছে নিলাম ভালো করে। তারপরে একটু হাতে পায়ে সাবান, মুখে চোখে সাবান দিয়ে ধুয়ে নিয়েছি, আর গামছা ভিজিয়ে সারা গা হাত পা মুছেও নিয়েছি। পরে এই আর কি একটু ক্রিম সিঁদুর টিপ লাগিয়ে নিলাম। আর এখন ওটা খাওয়া দাওয়া করবো, ভাত খেয়ে নেবো। আর তোমার দাদা ভাইও খাবে, তাই ও অপেক্ষা করছে, ওর অনেকক্ষণ আগে খিদে পেয়েছে আমার জন্য যে একসাথে ভাত মেখে খাবে। আমার এইগুলো একটু করতে করতে সময় লেগে গেল, তাই আবার রাগ করছে যে ওর খিদে পেয়েছে কখন থেকে, কিন্তু আমার জন্য অপেক্ষা করলে আমার একটু তো সময় দিতেই হবে। আর এই একটু ঘরটা ঝাড় দিয়ে, মানে বিকেল তো হতেই চললো, ঝাড় টাড় দিয়ে একটু পরিষ্কার করে নিয়ে তারপরে গা হাত পা মানে ধুয়ে নিয়ে ফ্রেশ হলাম, তাই একটু সময় লেগে গেল একটা ঘন্টারও বেশি। চলো যাই, নাহলে আরও বেশি রেগে যাবে। এখন কটা ভাত মেখে নিয়ে দুজনে মিলে খেয়ে নিই। আর তোমাদেরকে তো দেখিয়েছি অনেক শুরুতেই রান্নাবান্না কি হয়েছে। আমি এখনো ভাত খাইনি, লুচি টুচি খাওয়া হয়েছে, ফল খাওয়া হয়েছে। আর আমি খিদেও পাইনি বলতে কি, আমি আজকে অনেক বেলায় উঠেছি, মানে আজকে আমার ঘুমটাই হয়েছে সকাল হয়েছে তারপরে। কি যে হয়েছে মানে হয়েছিল সারাটা রাত আমার প্রচন্ড ভয় লাগছিল, মানে ভূতের ভয় লাগছিল কেমন কেমন যেন। তো আত মানে ঘুমটা খুব মানে অস্বস্তিকর হয়েছে, কমপ্লিট হয়নি, একটু বাদে বাদে ঘুম হচ্ছে ভেঙে যাচ্ছে। তো মনে হচ্ছে কখন সকাল হবে, তাহলে আমার মানে ভয়টা থাকবে না। তো সকাল হওয়ার ভোর হয়েছে, তারপরে মনে হয় সকাল হয়েছে, তারপরে আমি একটু নিশ্চিন্তে ঘুমিয়েছি, এরকমটা মনে হয়েছে। জানি না কেন এরকম ফার্স্ট টাইম হলো আমার, তো সেজন্য অনেক বেলায় ওঠা হয়েছে। চলো যাই।
আর এই যে এখানে শাড়ি জামা কাপড়গুলো রাখা রয়েছে, এগুলো বের করে রেখেছি কালকে, এগুলো সব কাচার জন্য, কিন্তু এই ঠান্ডা লেগেছে জন্য এগুলো কাচার মানে কোনো রকম চান্সই নিচ্ছি না। এগুলো তোমার দাদাভাইকে কেচে দিতে বলবো। আর আমার জামা কাপড় কটা, এই শাড়িটা এমনি নর্মাল জলে ধুলেই হয়ে যাবে, তো ওর ভারী ভারী মানে জিন্স টিন্স প্যান্ট সোয়েটারগুলো ওকে কেচে দিতে বলবো, আর হালকাগুলো আমি কেচে দেবো।
এই দেখো দুজন মিলে খেয়ে নিচ্ছি, খিদে পেয়েছে, সেই সকালে ভাত খেয়েছি। আমরা প্রায় প্রায় মাঝে মাঝে একসাথে বসে ভাত খাই।
তুমি তো তুমি খাওয়ার সময় কখনো আমায় এসে খাইয়ে দাও না, সেটা হয় না, উল্টোটা হয়।
আমার থেকে পাপড়ি ভালো মাখাতে পারে, মানে ভালো মাখিয়ে খাওয়াতে পারে।
হুম
ওর মাখানোর একটা আলাদা টেস্টই থাকে আলাদা, তাই না?
হুম খাওয়া হয়ে গেছে, ভাত খেয়ে থালটা মেজে রেখে আসলাম। আর হাফ গ্লাস গরম জল নিয়েছিলাম, তারপর একটু গার্গিলও করে নিলাম। গার্গিলটা করে এখন আবার একটু হালকা, এটা আগেরটা বেশি গরম ছিল, আর একটু ঠান্ডা বেশি করে মিশিয়ে নিলাম। এখন খাবো ওষুধ, কতগুলো ওষুধ বাবারে বাবা। এই দেখো এতগুলো ওষুধ, এগুলো সব পরপর খেয়ে নিতে হবে। ওষুধগুলো কি সব একবারেই খেতে হবে? মানে ফলিক অ্যাসিডটা রয়েছে, গ্যাসের ওষুধ আর ঠান্ডার জ্বরের ওষুধ, ওগুলো না, ওগুলোকে এটার সাথে একসাথে খেলে অসুবিধা হবে নাকি একটু পরে খাবো?
হুম হুম টাইম মতন ওষুধ খাও না কেন? একটা কিছু
আগে আমি একটা একটা করেই ওষুধ খেতে পারতাম, চারটে হোক পাঁচটা হোক ছটা হোক যত হোক একবার একবার করে, কিন্তু এখন আমি দুটো করে ওষুধ খাওয়াও শিখে গেছি। মানে যদি খুব বেশি বড় সাইজ না হয় তাহলে দুটো করে ওষুধ খেতে পারি। আর এখন শুয়ে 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 থাকবো, একটু সিনেমা দেখবো, আর একটু চকলেট খাবো। অল্প একটু চকলেট রয়েছে এখানে, এই চকলেটটা সেই কাকি দিয়েছিল আমাকে অনেক দিন আগে, সেই চকলেটটাই রয়েছে। ঘরে আরও চকলেট রয়েছে, সেগুলো ভালো লাগে না, সেগুলো আর খাইনি, এই চকলেটটা রয়েছে। চলো পরে আবার আসছি। এখন বাজে রাত্রি নটার বেশি, আর তোমাদের দাদাভাই আমাকে ম্যাগি করে এনে দিল। আর একটু খিদেও পেয়ে গেছিলো, বেশ খিদে পেয়ে গেছিলো, ঘুমিয়েছিলাম। রাতের অসম্পূর্ণ ঘুমটা যেন এখন সম্পূর্ণ হলো, কিন্তু রাতে কি করব জানি না। ঘুমটা ভেঙেছে অনেকক্ষণ হলো, শুয়েছিলাম, গলার তো অবস্থা খুবই খারাপ। তোমার দাদাভাই ঠান্ডায় গরম গরম ম্যাগি এনে দিল, ভালো লাগছে একদম। গরম গরম যখন একটু গলায় যাচ্ছে দারুণ লাগছে। চলো এবার তোমাদের রান্নাঘরেই নিয়ে যাব। আর এখন কিছু রান্না হবে আমাদের, সেটাই কি হবে ডিসিশন নেওয়া যাচ্ছে না। এখানে সিম, বেগুন, ফুলকপি, মিষ্টি কুমড়ো, বিনস, আদা, উচ্ছে, লঙ্কা, আলু, এগুলো কোনটা ভাজা হবে রাতে। আর রাতে মানে ডাল, বাঁধাকপি ঘন্ট সব রয়েছে। এবার সেটাই মা বুঝতে পারছে না যে কি রান্না হবে, আলু ফুলকপি দিয়ে তরকারি নাকি সব সবজি দিয়ে একটু ঘ্যাট। তো দেখা যাক কি হয়, তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর একটা ভুট্টা রয়েছে এখানে, এই ভুট্টাটাকে পোড়ানো হবে রাতে। সবজি রয়েছে এদিকে, মূলো, গাজর, ওলকপি, ঘ্যাটের ঘ্যাট করতে গেলে আরও অনেক সবজিও এখানে রয়ে গেছে, তো ঘ্যাটও করা যেতে পারে। তার কারণ হচ্ছে মাই বললো কি যে আজকেই তো আমাদের মানে বারো দিন কমপ্লিট হয়ে তেরো দিন কালকে পড়বে, তো সেহেতু কালকে থেকে মানে এক সপ্তাহের মধ্যে অ্যাটলিস্ট ঘ্যাট তো রান্না হবে না, তাই না বলো?
হ্যালো, না মাথা খারাপ, ঘ্যাট আর ডাল একসাথে মধ্যে হবে না।
এক সপ্তাহের মধ্যে হবে না, আদার্স যা কিছু রান্না হয় হোক আগামী এক সপ্তাহ দশ দিনের মধ্যে শেষবারের মতন। যে তোমাদের বললাম রাতে হবে ঘ্যাট, তার জন্য এখানে সবজি রয়েছে অনেক রকম। ফুলকপি, ফুলকপিটা একটু ভেজে নেওয়া হয়েছে হালকা করে, যেহেতু একটা আলাদা গ্যাস থাকে নাকি ফুলকপি, তার জন্য। আর এই যে মিষ্টি কুমড়ো, তারপরে সিম, বরবটি, আরও ভেজিটেবলস এখানে সেদ্ধ হচ্ছে। আমি সব এইমাত্র কেটে নিলাম চটপট। গাজর, ওলকপি, আলু, বিনস, বেগুন, আর হচ্ছে এখানে আমার সেদ্ধ বসিয়ে দিয়েছে এগুলো লবণ দিয়ে। আর হবে রাতে বেগুন ভাজা, ওই জন্য এই যে বেগুন কাটা রয়েছে বাটিতে অনেক। আর হচ্ছে একটু চা, কালকের মতন আজকেও একটু চা করবো, সবাই মিলেই খাবো, তাই একটু বেশি করে করছি। তো চায়ের মধ্যে তেজপাতা, গোলমরিচ আর আদা, লবণ, চিনি, চা এগুলো যাবে।
এ দেখো বেগুন ভাজাটা নামিয়ে নিয়েছি, আর ওদিকে ঘ্যাটও মা করা হয়ে গেছে। আর এগুলো করতে করতে আমরা সবাই মিলে একটু চাও খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করতে হবে। আর এখন চলে এসেছি খাওয়া দাওয়া সেরে বিছানাটা মানে বেড কভারটা চেঞ্জ করতে, যেটা দুদিন আগে করাটা খুবই জরুরি ছিল। তো যাই হোক করা হয়ে ওঠেনি। আর দুজনা মিলেই করছি, তোমরা আবার বলো দুজনা মিলে বিছানা করতে নেই, কিন্তু এখন আমার একটু সুবিধা হবে কারণ বিছানা চাদরগুলো গুছতে হয়। তো দুজনা মিলে পুরো একেবারে রাতের জন্য শুয়ে পড়ার জন্য বিছানা করে নিচ্ছি।
তো পরের দিন চলে আসলাম ভিডিওটাকে এন্ড করার জন্য, কালকে রাতে আর করা হয়নি। আর তোমরা সবাই প্রচুর প্রচুর ভালো ভালো কমেন্টস করছো, কিন্তু হয়ে উঠছে না কমেন্টসের রিপ্লাইগুলো করা। চেষ্টা করবো কমেন্টের রিপ্লাইগুলো করার। তবে একটা কমেন্ট একটু লক্ষ্য করলাম, সেটা হচ্ছে একটা দিদিভাই বলেছে যে তোমরা তো মন্দিরাদির বাবার কাজের দিন শাড়ি দিতে পারতে, এতটুকু দায়িত্ব নিতে পারলে না, একটা শাড়ি দিতে পারলে না, কাজের জন্য আর কি, পিসির বাবার বাড়ির থেকে কাজের জন্য শাড়ি দিতে বলছিলে। তো দেখো সেটাই তোমাদেরকে বলি, কারণ ভুল ভেবেও তোমরা মানে কিছু না জেনেও কমেন্ট করে ফেলতে পারো। প্রথম কথা হচ্ছে যদি আমার এরকম প্রেগনেন্সির সময় না থাকতো তাহলে পরে মানে আমি যেতে না পারলেও তোমার দাদাভাই অবশ্যই এরকম অসময়ে গিয়ে পাশে থাকতোই। যেহেতু এসবের মধ্যে যাওয়া যাবে না, এই কথাটা আমি বারবার বলেছি, তাও আজকে বললাম, সেই জন্যই যেতে পারিনি। কিন্তু দাদুর দাদুর যখন কাজ হচ্ছিল শ্মশানঘাটে বাবা গিয়েছিল। আর যে যে কথাটা বললে যে এতটুকু দায়িত্ব নিতে পারলে না যে বাবার বাড়ির কাজের জন্য একটা শাড়ি দিতে হয়, দেখো সেইটুকু আমাদের যবে থেকে দাদুর ওই ঘটনাটা ঘটেছে আর কি, দাদুর খবরটা পাওয়ার তারপরের থেকে সবসময় আমরা যোগাযোগ রেখেছি পিসি বাড়িতে, মানে পিসি তো তখন খুব ব্যস্ত, পিসেমশাইয়ের সঙ্গে, পিসি মানে পিসেমশাইয়ের বাড়ির সঙ্গে, যাতে আমাদের কি কি করণীয় কি কি কর্তব্য সেগুলো যাতে আমরা করতে পারি।
তো সেই দিক থেকে আমাদেরকে বলা হয়েছে, আর আমরাও বলেছি পিসিকে যে পিসি তোমার বাবার বাড়ির সাইড থেকে তোমার কাজের জন্য যা যা প্রয়োজন, কি কি লাগবে না লাগবে সব বলে দাও, যেতে যেহেতু পারবো না পাঠানোর ব্যবস্থা অবশ্যই সেভাবে করে ফেলা হবে। তো সেগুলো তাই না বলো, সেগুলো জেনে শুনেই গেছিল, দেখাও দেখাও করেছে পিসির বাড়িতে গিয়ে না, বাইরে দেখা হয়েছে।
হুম। আর আমি তো পিসির সঙ্গে তোমার কথা হয়েছে রানাঘাটে যখন গেছিলাম আমি দেখা করেছি। হ্যাঁ, পিসি পিসিমশাইয়ের সঙ্গে। তখন আমি পিসিকে বলেছিলাম, পিসি আমি যতদূর জানি তো তোমার দাদুর কাজের সময় তোমার যত সম্ভব বাবার বাড়ির ড্রেস শাড়ি লাগবে, শাড়ি ফাড়ি দিতে হয়, তো তাহলে সেটা কবে কি করতে হবে বলো।
সেগুলো বলা হয়েছে যে কারণ এক একজনের মধ্যে এক এক রকম নিয়ম। তো আর পিসি এখন চলে গেছে পিসির শ্বশুরবাড়ির রুলসে এখন সবকিছু হবে, আমাদের এবাড়ির রুলসে হবে না। সেগুলো তো মানে বলা হয়েছেই যে যা যা লাগবে সেগুলো সেরকম ভাবে, কিন্তু ওরাই না করেছে। আর পিসিও বলেছে যে আমাদের মধ্যে মানে পিসিদের নিয়মে কাজটা হবে বাবার বাড়ির থেকে না, মায়ের বাড়ির শাড়ি দিয়ে, সেটা দিয়ে কাজ হবে। তো এগুলো আমাদেরকে জানিয়েছে, আর যা যা আমাদের করতে বলেছে সেগুলো আমাদের করা হয়েছে। আর আমরা যাও বা করতে পারতাম, কিন্তু এই কারণের জন্য, আমাদের প্রেগনেন্সির কারণের জন্য সেগুলো আর কি বাদ চলে গেছে। তো আশা করি তোমার কাছে ক্লিয়ার হয়ে গেল। এইটুকু মানে এইটুকু জিনিস যে একটা শাড়ি দিতে পারবো না, এইটুকু দিলেই দায়িত্ব হয়ে যাবে বা দায়িত্ব হবে না, এরকম কোনো ব্যাপার না। তাই কোনো রকম কোনো ভুল বুঝো না কেউ, আর আজে বাজে কমেন্টও করে বসো না। সব কিছু আমরা জেনে শুনে খোঁজ খবর নিয়ে সব কিছু করা হয়েছে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন ভিডিওতে।